ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজও একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। যা বাবা, শাক বাজানোটা হয়ে গেল। কি সুন্দর শাক বাজায় ফ্রেন্ড, তোমাদের কি কি বলবো। যাক, আমাদের স্নান টান করা হয়ে গেছে, বাবা ঠাকুর পুজো দিচ্ছে, দিলেই আমরা আর কি দুটো খাবো অল্প করে। আর আমার মা কি করছে দেখো গাইস। দেখো বন্ধুরা, আমার মা সুস্থ থাকলে সে যে বসে থাকবে না, বসে থাকবে না। এই যে কি করছে এটা, এটা কি কাঁথা বানাচ্ছে বুঝলে তো। চলো বানাক, একদম কি ভালো থাকবে তখন আমার মাকে কেউ আটকে রাখতে পারবে না, তখন সব কাজ করবে। ওই যে বসে বসে আবার দেখো নিজে হাতে এটা করেছে। ঠাকুর ঘরে বসে আমরা আর কি ওই যখন পুষ্পাঞ্জলিটা দেবো তার জন্য এইটা বানিয়েছি, নিজে হাতে মা বানিয়েছে। এইটা মা নিজে হাতে বুনেছে, দেখো মা ধুয়ে দিয়েছে, কত সুন্দর বুনেছে এটা। মা এগুলো ভালো পারে, সেই খেজুর পাতা, খেজুর গাছের পাতা দিয়ে আর কি বানিয়েছে। আর এবছর না আমাদের ফুল গাছ ভালো হয়নি, অনেক দেরি করে বসানো হয়েছে। এই যে এবছর ফুল গাছ আমাদের ভালো হয়নি, মোটামুটি হয়েছে। তো যাই হোক, এটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। মানে আমরা তিনজন, আমি, বাবা, মা। তো বাবা ঠাকুর পুজো করে আসছে, মা ততক্ষণ ভাতটা বাড়ুক। আর আমাদের কী কী রান্না হয়েছে আজকে তোমাদের দেখাই। তেমন কিছুই হয়নি আজকে, সবই নিরামিষ হয়েছে। কে কী একটা আছে আজকে ওই জন্যে। এখানে হচ্ছে শাক ভাজা, এখানে হচ্ছে এটা আলু, এই আলুটা মানে এইরকম করে আলু ভাজা খেতে আমার খুব ভালো লাগে, বিন করা আলু ভাজা আমার ভীষণই ভালো লাগে। আর এটা হচ্ছে কি ভিটুলি ভাজা, আলু পেঁয়াজ দিয়ে ভিটুলি ভাজা করেছে। আর এখানে হচ্ছে ধনে পাতা দিয়ে ডাল। আপাতত এই হয়েছে, রাতে হয়তো চিকেন টিকেন হবে বলে মানে এখন নিরামিষ খাওয়া হচ্ছে। তো এই যে ভাত পাড়া আমাদের হয়ে গেছে। আর ওই যে বাবার জন্য ওই যে শাক সিদ্ধ দিয়েছে সেটা। তো চলো খেয়ে নেওয়া যাক, ফটাফট করে খাইয়া ফেলি। আমি কিন্তু বাঙাল না, কিন্তু আমি বাঙাল কথা ভালোই কইতে পারি। কারণ কি আমি একটা বাড়িতে পড়াতে যেতাম, তারা হচ্ছে পুরো কাঠ বাঙাল। তো সেই তার কাছ থেকে ওই বাঙাল ভাষা শুই না শুই না আমারও মধ্যে চলে আইসে, আমিও মাঝে বাঙাল কথা কইয়া ফেলি। মা হাসছে। তো আমার বেশ ভালোই লাগে বাঙাল কথা। এটা বললে খাইছো, কোথায় যাইতাছো, কি খাইতাছো, আমাকে বাড়ি আইসো, এরকম একটা কথা বলে আমার খুব ভালো লাগে। আমি মাঝে সাঝে বলি, বেশ ভালো। তা শৈলেও ভাত খাওয়া যাক।
আমার তো ডাল, ওই ধনে পাতা ডাল আর এই আলু ভাজা দিলেই আমার খাওয়া হয়ে যায়, কারণ কি আমি এই দুটোই ভীষণ ভালোবাসি। ডাল আমার খুব খুব প্রিয়, আমি ডাল খেতে ভীষণ ভালোবাসি।
এ আর ভাত দেবো কি দেখ।
না তাও আবার যদি আবার হয় সেই মানে টমেটো টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করেছে তো তাই জন্য। এই যে আমার ভাত দিয়ে দিয়েছে, আমি খাই ইটুক করে। ছোটোবেলাতে আমি যেমন খেতাম আমার এখনও সেই খাওয়াটা তেমনই রয়েছে, মানে আমার খাওয়া বাড়েনি কিংবা কমেনি, এইটুক করেই ভাত আমি ছোটো থেকে এইটুক করেই ভাত খাই। আমি দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো এইটুক করেই ভাত খাই আমি ছোটো থেকে। আর মায়াপুর গেলাম না, মায়াপুর থেকে এই যে দেখো পুরো একদম গাওয়া ঘি, সেন্টটাই তো অনবদ্য, একবার অসাধারণ সেন্ট, মানে কি বলবো এত ভালো লাগে না এই ঘিটা খেতে, কি বলবো, হেভি ঘিটা খুব সুন্দর খেতে।
হয়েছে গো।
তো চলো এই যে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে, আমি ঘাপ ঘাপ করে এবারে খাইয়ে ফেলি, আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তোমরাই বলো শাক ভাজার সাথে কি ঘি খাওয়া যায়?
কই রে?
মাকে জিজ্ঞাসা করলাম, মা বলে আমি জানি না। তো আমি একটুখানি খেয়েই দেখি। ঘিটা বসে গেছে কেন?
ওই তো ছোটোটা নাও না, ছোটোটা নাও না, এই তো সামনে ছোটো। হুম।
শাক ভাজার সাথে ঘি খায়?
হুম,
বা শাক ভাজার সাথে ঘি খায়?
যাদের স্টোমাক ভালো আছে তারাই খেতে পারে সব কিছু, শুধু ঘি কেন, ওই গোয়ার সাথে ঘি, পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব খেতে পারে।
আমার স্টমাক খুব ভালোই আছে। হুম,
স্টোমাক ভালো যাদের আছে। আমাদের তো স্টোমাক ভালো নেই, যার জন্য আমরা ভাজা পর্যন্ত খেতে চাই না।
আচ্ছা, আমার তো হুম, আচ্ছা,
আমাদের সবজি হলে সরল প্রকৃতির জিনিস, যেটা
ওগুলা সবজি করে
ঠিক হ্যাঁ,
আমাদের লিভারটা ভালো থাকবে।
দেবো, ওগুলা সবজি করে দেবো, যা
ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ,
কিন্তু ওই ওই আমাদের ভাজাভুজি খেলে সমস্যা হবে, তেলটা ভাসে না।
আচ্ছা, তো
যখন 50 বছর হয়ে যায় তাদের কোনো ভাজা খেতে নেই, সরল সাদা সিধে থাকবে, সবজি খেতে হবে।
আচ্ছা
তোমরা এখন বাচ্চা মানুষ, তোমরা খেতে পারো সব, তোমাদের লিভার ভালো, স্টোমাক ভালো।
আচ্ছা, তো এই যে ফ্রেন্ড দেখো, এই শাকের সাথে একটু ঘি মানে মাখিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখবো কেমন লাগছে।
হ্যাঁ।
পচা খাওয়া।
পচা খাওয়া গেল, খেয়ে দেখো, একটুখানি খেয়ে দেখো না গো, বেশ সুন্দর, দারুণ থেকে দারুণ, দারুণের উপরে কিছু থেকে থাকা সেটা। আমার খাওয়ার মধ্যে মানে আমার সয়াবিন, ডিম এগুলো আমার খুব প্রিয়। মানে আমি মানে মাছের ঝোল দিয়ে মাংস যতটা নিয়ে ভাত খাবো, সয়াবিন, ডিম, ডাল এদের তার থেকে বেশি ভাত খাই একটু। ভালো লাগে, খুব ভালো লাগে। বিশেষ আরও বেশি করে হচ্ছে সয়াবিনের তরকারি মাংস মতো রান্না করে দিলে না, মাংসর থেকেও ভালো লাগে আমার। তো চলো খেয়ে নিই, এখান থেকে আলুটা আসছে না, বিরক্ত করছে আমাকে। আমার ভাত খাওয়া হয়ে গেল, এবার খাইতেছি লেবু।
লেবুটা বেশ মিষ্টি মিষ্টি আছে তো।
লেবু তো ভালো লেবু, লেবু চাপ লাগে, পেটি চাপ লেবু এমন জিনিস চাপ লাগে।
পুজো দিল না বাবা?
আরে দেখবে ভালো লেবু না বাবা, দেখান তো। ও তো চাপ, আমি ওই ছেলেটা দিতে বলছি সামনে ছেলে।
তাহলে এবার একটু শোবো, তারপর বিকালে উঠবো, ভালো লাগছে না। ফ্রেন্ড, সন্ধে তো হয়েই গেছে, এবার আমাদের রাতের আর কি ডিনারে খাওয়ার জন্যে যেটা হচ্ছে, দেখেছো ওই লাইটটা না খুব বাজে। তো এখানে পরোটা হচ্ছে, রাজুদার পকেট পরোটা আমি বানাচ্ছি আজকে, দেখবে আমি কেমন বানিয়েছি। এই দেখো, আশা করি ভালো হয়েছে। আমি না আগে পরোটা বানাতে পারতাম না, পরোটা কিন্তু বেস্ট হচ্ছে নরম হয়েছে। বাবা, গরম দেখা থেকে আমার হাতটাই পুড়ে গেল। আমি কিন্তু আগে পরোটা বানাতে পারতাম না, এখন পারি। আগে ভাবতাম সেই যেমন করে লুচি করে না, মানে লুচি যেমন অনেক করে তেল দেয়, তেমন ভাবতাম কি পরোটাও ওরকম করে তেল দিয়ে ভাজতে হয়। কিন্তু আমি এখন শিখে গেছি, দেখে দেখে শিখেছি, একটা দিদির কাছ থেকে শিখেছি যে কম কম তেল দিয়ে পরোটা ভাজতে হয়। তো এখনও এই এতগুলো রয়েছে, এগুলো করবো। আর পরোটার সাথে কি করছি তোমাদের দেখাবো, তার আগে এগুলো করে নিই, ঠিক আছে? চলো ফ্রেন্ড, আমার রাতের ডিনার করা কমপ্লিট, আমি নিজেই বানিয়েছি দেখলে তো। দেখো আমি মানে পরোটাটা যখন ভাজছিলাম তোমাদেরকে দেখাচ্ছিলাম, এখন একবার তোমাদেরকে দেখাই পরোটাটা কেমন হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে একটা তোমাদেরকে হাতে তুলে দেখাচ্ছি, আমি যেন দোকান দেবো। যাক, তাও কি সবাই বলে রাজুদার পকেট পরোটা নাকি সেরা, নাকি সেরা। তো আমিও বাড়িতে পকেট পরোটা বানিয়েছি, দেখো এই যে দেখো, হাতে ধরলে একদম পকেটের মতো হয়ে গেল। দেখলে তো কত সুন্দর পরোটা বানিয়েছি। তো পরোটা তো দারুণ বানিয়েছি, আমি ভাবতেই পারি না আমি এত ভালো পরোটা বানাবো। সত্যিই ফার্স্ট টাইম আমি এত ভালো পরোটা বানিয়েছি। আর এখানে পরোটা বানানোর সাথে এখানে বানিয়েছি, এই যে
হেভি লাগবে।
এখানে বানিয়েছি ডিমের কারি অনেক।
কটা পরোটা বানিয়েছি মাসি? ভাত বল, ভাত করতে হবে নাকি?
আর সোনু চলে এসছে, দেখো এগ কারিটা।
মাসি ভাত করতে হবে নাকি আর?
আর সোনু মানে রান্নাটা দেখে বলছে আমি এখনই খেতে বসে যাব। তো ও খেয়ে রিভিউ দেবে তোমাদের যে কেমন হয়েছে, তাই তো? তো পড়তে থেকে দেখো ব্যাগটা এখনো পর্যন্ত খোলেনি। রাজুদার পকেট পরোটা না, এটা মিষ্টির পকেট পরোটা খেতে চলে এসেছেন। কেন এক প্লেটে একটুখানি বল ওটা না, আগে থেকে গুছিয়ে দিই তাহলে তুই বলবি, ঠিক আছে? হ্যাঁ এবার ঠিক আছে। তো এবারে পরোটা দেবো সোনুকে খেতে।
ডায়লগটা দিচ্ছি, এক প্লেটে 3টে পরোটা, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, সাথে আনলিমিটেড তরকারি, সাথে আনলিমিটেড তরকারি,
এখন ডিম না, একটা সেদ্ধ
একটা সেদ্ধ ডিমের বদলে আমার এটা ভাজা ডিম, মানে কারি আর কি। এই যে মাত্র 30 টাকা।
মাত্র
এতে ট্রেনে টিকিটও হবে না, এই না কি হলো,
টিকিট হয়। যাই হোক,
যাই হোক, আমি অত ভালো করে ডায়লগটা শুনিনি, ঠিক আছে, আমি জাস্ট এটুকুই বলছি।
পুরো দুমড়ে দিলে পকেট পরোটা।
এবারে দেখো আমাদের পকেট পরোটা তোমার এর আগে একটু দেখালাম, আবারও তোমাদেরকে পকেট পরোটাকে দেখিয়ে দিচ্ছি। দেখো দুমড়ে পুরো এইটুকু হয়ে গেল, দেখো দেখো ছাড়িয়ে দেখো, একদম লাইফে ফার্স্ট টাইম একদম আমি পারফেক্ট পরোটা বানিয়েছি, মিষ্টির পকেট পরোটা। এখন সোনু খেয়ে তোমাদেরকে জানাবে কেমন হয়েছে। চলো সোনু খেয়ে নিক, সোনু খেয়ে এবারে তোমাদের জানাবে। নাও খাও, খেয়ে জানাও কেমন পরোটা, কেমন হয়েছে।
ও একদম দারুণ হয়েছে।
ও মানে কি রাজুদা ফেল না আমি ফেল?
রাজুদা ফের।
আমি রাজুদার থেকে ভালো পরোটা বানিয়েছি। সবাই রাজুদার পোঁদে ঘুরে বেড়াচ্ছে যে রাজুদা ভালো মানে পকেট পরোটা নিয়ে মানে পুরো একদম পুরো রাজ্য জয় করে ফেললো। আজকে মিষ্টি পকেট পরোটা বানিয়েছি আর সেটাতে একদম পুরো ফার্স্ট, আর ও ভীষণ ভালো টেস্টিং বোঝে, তা বলে দিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমরা ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন বছরের অনেকে মানে সবার <laughs> আমার তরফ থেকে সবার অনেক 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 ভালোবাসা। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে, আপাতত টাটা।